জয় হিন্দ এভরিওয়ান। এটা এখন কনফার্ম যে চীন পাকিস্তানকে অত্যাধুনিক J-35 fifth জেনারেশনের ফাইটার জেট দিচ্ছে। একদিকে পাকিস্তান হাতে পাচ্ছে J-35A fighter jet, অন্যদিকে চীন বর্ডারে ডিপ্লয় করছে কাটিং এজ টেকনোলজিযুক্ত ফিফথ জেনারেশনের J-20 fighter jet. দুই দেশ মিলে যখন ভারতের বিরুদ্ধে সম্ভাব্য Two-front ওয়ারের প্রস্তুতি নিচ্ছে, তখন প্রশ্ন উঠছে এই দ্বিমুখী হুমকির সামনে দাঁড়িয়ে ভারতের প্রস্তুতি ঠিক কতখানি? এমন অবস্থায় স্কোয়াড্রনের ঘাটতি, ক্রমশ পুরনো হয়ে পড়া ফাইটার জেটস আর সর্বোপরি স্বনির্ভরতার অভাব ভবিষ্যতে আমাদের দেশের সিকিউরিটিকে গভীর সংকটের সম্মুখে ফেলতে পারে। এই গ্যাপ পূরণ করতে ভারত কি সীমিত সংখ্যায় কিনতে চলেছে রাশিয়ার তৈরি Su-57 Felon fighter jet? এই Su-57 Felon কি ভবিষ্যতে হয়ে উঠবে ভারতীয় সেনার সেন্টার অফ গ্র্যাভিটি? মানে যুদ্ধক্ষেত্রে Su-57ই কি হয়ে উঠবে ভারতের হাতের তুরুপের তাস? চলো আজকের ভিডিওতে দেখা যাক রাশিয়ার তৈরি Su-57 fighter jet কতখানি শক্তিশালী। তবে তার আগে তোমার জন্য একটা প্রশ্ন, তোমার মতে একজন আদর্শ সৈনিকের কি কি গুণ থাকা প্রয়োজন? ভাবো একবার, আর তোমার মতামত অবশ্যই জানিও কমেন্টে। কারণ একটা জিনিস আমাদের ভুললে চলবে না, Su-57 কোনো সাধারণ ফাইটার জেট নয়, এটা একটা ওয়ার মেশিন। এটা শুধু আকাশে উড়বেই না, যুদ্ধের আকাশে লিখবে আমাদের ইতিহাস। এর প্রতিটি মিশন, প্রতিটি আক্রমণ ঠিক করে দেবে যুদ্ধের ফলাফল আর ভবিষ্যতে ভারতের নিরাপত্তা ও মর্যাদা। যুদ্ধক্ষেত্রে এর পারফরমেন্সই হবে সেই অদৃশ্য কলম, যে কলমে লেখা হবে ভারতের বিজয়গাথা। Su-57 রাশিয়ার তৈরি একটি টুইন ইঞ্জিন ফিফথ জেনারেশনের মাল্টি রোল ফাইটার জেট। যে কোনো ফাইটার জেটের ইঞ্জিন কতটা শক্তিশালী তার উপরেই ডিপেন্ড করে বিমানটির ওয়েট ক্যারিং ক্যাপাসিটি কী হবে বা অ্যাডভান্স এভিওনিক্সের আলটিমেট ইউটিলাইজেশন করা যাবে কিনা। Su-57কে শক্তি যোগায় 88 কিলো নিউটন থ্রাস্ট সম্পন্ন দুটো AL41F1 turbofan engines, যারা আফটার বার্নার ইউজ করে প্রত্যেকে 142 কিলো নিউটন পর্যন্ত থ্রাস্ট জেনারেট করতে পারে। Su-57-এর ফিউচার ভ্যারিয়েন্টস আর এক্সপোর্ট ভ্যারিয়েন্টসে মোর অ্যাডভান্সড ইজডেলাই 30 ইঞ্জিন ব্যবহার করা হবে বলে জানা গিয়েছে। ফলে ভবিষ্যতে এই ফাইটার জেটটির থ্রাস্ট আর ফিউল এফিসিয়েন্সি আরও বাড়বে। Su-57-এর কমব্যাট রেঞ্জ ইমপ্রেসিভ 1250 কিলোমিটার, যাকে এক্সটার্নাল ফিউল ট্যাঙ্কের সাহায্যে 3500 কিলোমিটার পর্যন্ত বাড়িয়ে নেওয়া যায়। Su-57 একটি মাল্টিরোল ফাইটার জেট। এটি বায়ু, জল আর স্থল তিনটি ক্ষেত্রে যুদ্ধ করতে সক্ষম। এতে রয়েছে মোট 12টি হার্ড পয়েন্টস, যার মধ্যে 6টি রয়েছে ইন্টারনাল ওয়েপেন কম্পার্টমেন্টে আর বাকি 6টি থাকে বাইরে। এদের মাধ্যমে Su-57 মোট 10,000 কেজির আর্মামেন্ট ক্যারি করতে পারে, যার মধ্যে থাকে air to air, air to surface, air to ship R anti radiation missile সহ গাইডেড বোমস আর ক্লাস্টার বোমস। এর রণসজ্জার বহর যুদ্ধক্ষেত্রে যে কোনো শত্রুর বুকে কাঁপুনি ধরাতে যথেষ্ট।
Su-57 একটি ফিফথ জেনারেশনের ফাইটার জেট, যাদের স্টিলথ একটা হলমার্ক ফিচার। Su-57কে যাতে শত্রুপক্ষের রাডার সিস্টেম ডিটেক্ট করতে না পারে, তার জন্য এর এয়ারফ্রেম ডিজাইন এমনভাবে করা হয়েছে যাতে এর রাডার ক্রস সেকশন অনেক কম হয়। এছাড়া এর আউটার সারফেসকে এমনভাবে ডিজাইন করা যাতে এটি এনিমি রাডার থেকে আসা রেডিয়েশনকে চারিদিকে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে দিতে পারে। তার উপর দেওয়া হয়েছে RAM, অর্থাৎ র্যাডার অ্যাবজর্বিং ম্যাটেরিয়ালের কোটিং, যা রাডার সিগন্যালকে শোষণ করতে সক্ষম। এতে এই ফাইটার জেটটির এয়ারফ্রেমের মধ্যেই লুকানো কম্পার্টমেন্ট আছে অস্ত্র রাখার জন্য, যেখানে অস্ত্র রাখলে সেগুলো আর শত্রুপক্ষের রাডারে ধরা পড়ে না। এছাড়া Su-57-এর একটা স্পেশাল কোয়ালিটি হলো এর সুপার ক্রুজ টেকনোলজি। এটা এমন একটা প্রযুক্তি যাতে fighter jets after burner use না করেও সুপারসনিক স্পিডে উঠতে পারে। সাধারণত আফটার বার্নার ইউজ করলে বেশি হিট জেনারেট হয়, ফলে ফাইটার জেটের ইনফ্রারেড সিগনেচার বেড়ে যায়, আর এতে প্রচুর ফিউলও কনজিউম হয়, ফলে বিমানের রেঞ্জও যায় কমে। সেক্ষেত্রে সুপার ক্রুজ টেকনোলজিতে সেই অসুবিধাটা থাকে না। Su-57 around Mach 2, অর্থাৎ প্রায় 2136 কিলোমিটার প্রতি ঘন্টা স্পিডে উঠতে পারে। আর সুপার ক্রুজ টেকনোলজি ব্যবহার করে এটি ম্যাক 1.3 থেকে ম্যাক 1.6 স্পিডে উঠতে পারে। Su-57-এর আরেকটি অন্যতম বিশেষত্ব হলো এর অত্যাধুনিক রাডার ও ইলেকট্রনিক সিস্টেম আর সেন্সার টেকনোলজি। বিমানটির সামনের দিকে মাউন্ট করা রয়েছে N036 বাইলকা রাডার সিস্টেম। এটি একটি অত্যাধুনিক এক্স ব্যান্ড AESA, অর্থাৎ active electronically scanned array radar. এর পাশাপাশি এতে আরও দুটো side looking N036B X band AESA রাডারও রয়েছে, যাদের প্রতিটিতে 404টি করে TR modules রয়েছে। এরা Su-57কে বাড়তি অ্যাঙ্গুলার ভিউ প্রোভাইড করে। Su-57-এ রয়েছে সিকিউর রেডিও কমিউনিকেশন ও ডেটা লিঙ্ক সিস্টেম। ভবিষ্যতে যাতে Su-57কে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ও UAV টিমিং প্রযুক্তির টেস্ট বেড হিসেবে ব্যবহার করা যায়, সে নিয়ে এখন কাজ চলছে। Su-57-এ ইতিমধ্যে অটোনোমাস ফ্লাইট টেস্টিংও সফলভাবে পরীক্ষা করা হয়েছে, যাতে এই ফাইটার জেটটি প্রয়োজনে স্বয়ংক্রিয়ভাবে ফাংশন করতে পারে, আর সেই সময় পাইলটের সম্পূর্ণ মনোযোগ থাকবে শত্রুপক্ষকে আক্রমণের দিকে। Su-57-এর এরোডাইনামিক ডিজাইন আর থ্রাস্ট ভেক্টরিং ইঞ্জিনস একে সুপার ম্যানুভারেবল ফাইটার জেট বানায়। হাইলি অ্যাজাইল ম্যানুভার্স পারফর্ম করার ক্ষমতা Su-57কে বিশ্বের অন্যান্য ফিফথ জেনারেশনের ফাইটার জেটস থেকে সবসময় এক ধাপ এগিয়ে রাখে। শক্তিশালী engine, cutting edge technology, high impact weapons, stealth capabilities আর আনম্যাচড ম্যানুভার করার ক্ষমতা রাশিয়ার Su-57কে বানিয়েছে truly one of a kind. এটা শুধু একটা ফাইটার জেট নয়, এটা হলো এমন একটা নেক্সট জেনারেশনের ওয়ার মেশিন যেটা শত্রুর রাডারে ধরা পড়ার আগেই আঘাত হানতে সক্ষম। Su-57 is not just powerful, it is strategically smart, designed to dominate the skies and built to redefine air combat standards. এবার প্রশ্ন হলো, ভারত কি Su-57 কিনবে?
দেখো, পাকিস্তান যদি এবছর বা আগামী বছরের মধ্যে ফিফথ জেনারেশনের ফাইটার জেট হাতে পেয়ে যায়, তাহলে তারা এক ধাক্কায় প্রযুক্তির দিক থেকে ভারতের থেকে অনেকটা এগিয়ে যাবে। অন্যদিকে চীনও অলরেডি ফাইভ জেনারেশনের ফাইটার জেট অপারেট করছে। এমন পরিস্থিতিতে এই টেকনোলজি গ্যাপ পূরণ করতে ভারতের কাছেও এফেক্টিভ কাউন্টার মেজার থাকা খুবই জরুরি। আর Su-57কে বেছে নেওয়ার অন্যতম বড় কারণ হলো আমাদের পাইলটরা ইতিমধ্যেই রাশিয়ান ফাইটার জেট ব্যবহারে যথেষ্ট অভ্যস্ত। Su-30 MKI, MiG-29-এর মতো রাশিয়ান প্ল্যাটফর্মে বহু বছরের বাস্তব অভিজ্ঞতা রয়েছে আমাদের। এই পরিচিতি ও ট্রেনিং থাকায় Su-57-এর মতো আধুনিক জেটের সাথে আমাদের পাইলটরা খুব দ্রুত নিজেদের মানিয়ে নিতে পারবে। ট্রেনিং কার্ভ হবে ছোট, অপারেশনাল রেডিনেস হবে অনেক দ্রুত। এটা এমন একটা প্র্যাকটিক্যাল এজ যেটা অন্য যে কোনো নতুন প্ল্যাটফর্মের ক্ষেত্রে পাওয়া বেশ কঠিন। তাছাড়া ভারতের কাছে অলরেডি Su-30 MKI তৈরির নিজস্ব প্রোডাকশন ফ্যাসিলিটি রয়েছে, যার ইনফ্রাস্ট্রাকচার ও অভিজ্ঞতা Su-57-এর প্রোডাকশনেও কাজে লাগানো যেতে পারে। এর ফলে একদিকে যেমন মেক ইন ইন্ডিয়া উদ্যোগ আরও জোরদার হবে, অন্যদিকে প্রোডাকশন কস্টও কমবে এবং স্পেয়ার পার্টস বা মেনটেনেন্সের জন্য সবসময় রাশিয়ার ওপর নির্ভর করতে হবে না। এইভাবে শুধু প্রযুক্তিগত নয়, কৌশলগত দিক থেকেও Su-57 ভারতের জন্য হতে পারে একটা বাস্তববাদী এবং দীর্ঘমেয়াদী লাভজনক বিনিয়োগ। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়ে। রাশিয়া Su-57-এর সোর্স কোড ভারতকে শেয়ার করতে রাজি হয়েছে। এটা শুধুমাত্র একটা ফিচার নয়, বরং ভারতের জন্য একটা বিরাট সুযোগ। সোর্স কোড হাতে থাকলে ভারত নিজের মতো করে Su-57-এর ওয়েপন সিস্টেম কাস্টমাইজ করতে পারবে, প্রয়োজন অনুযায়ী অ্যাভিওনিক্স আপগ্রেড করতে পারবে, আর পরিস্থিতি বুঝে যে কোনো ধরনের মিসাইল এই ফাইটার জেটে ইন্টিগ্রেট করতে পারবে। এটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ কারণ ভারত বিভিন্ন দেশের তৈরি মিসাইল ব্যবহার করে, ইসরায়েল, ফ্রান্স, আমেরিকা, এমনকি আমাদের নিজস্ব ডেভেলপ করা মিসাইলও রয়েছে, যেমন অস্ত্র মিসাইল। তুমি হয়তো খেয়াল করেছো, অস্ত্র মিসাইল আমরা Su-30 MKI বা অন্য রাশিয়ান ফাইটার জেটস থেকেই ফায়ার করি, অথচ আমাদের হাতে থাকা অন্য দেশের জেট থেকে সেটা করা যায় না, কারণ তাদের সোর্স কোড আমাদের হাতে নেই আর তারা সেটা অ্যালাউও করে না। এখন আমরা যদি কোনো ওয়েস্টার্ন ফাইটার জেট নিই, তাহলে প্রতিটি সফটওয়্যার আপডেট, ডায়াগনোসিস, এমনকি স্পেয়ার পার্টসের জন্য আমাদের তাদের উপরে নির্ভর করতে হবে। আর ওয়েস্টার্ন কান্ট্রিগুলোর অবস্থান কখন বদলে যায় বলা বেশ মুশকিল। আজ ভারতের পাশে দাঁড়াবে তো কাল বলবে পাকিস্তানই তাদের মিলিটারি পার্টনার। সেই দিক থেকে রাশিয়া কিন্তু বছরের পর বছর ধরে ভারতের জন্য একজন নির্ভরযোগ্য এবং স্ট্র্যাটেজিক ডিফেন্স পার্টনার। Su-57-এর ক্ষেত্রেও সেই বিশ্বাস, সেই ফ্লেক্সিবিলিটি আর সেই স্বাধীনতাটাই ভারতের জন্য এক বিশাল অ্যাডভান্টেজ। একদিকে আমেরিকার চাপ, তারা চায় ভারত যেন তাদের F-35 fighter jet কেনে, অন্যদিকে ভারতের স্বপ্ন আত্মনির্ভরভাবে ফিফথ জেনারেশনের ফাইটার জেট AMCA তৈরি করা।
আর তৃতীয় দিকে রয়েছে চীন ও পাকিস্তানের মিলিত নিরাপত্তা হুমকি, যা দিনে দিনে আরও গুরুতর ও বাস্তব হয়ে উঠছে। এই ত্রিমুখী সংকটকে সাময়িকভাবে ট্যাকেল করার জন্য ভারতের কি কেনা উচিত Su-57, নাকি ভারত নিজের এয়ার ডিফেন্সকে আরও মজবুত করতে প্রজেক্ট কুশকে ফাস্ট ট্র্যাক করবে? কমেন্টে জানিও তোমার মতামত। এই সিদ্ধান্ত শুধুমাত্র একটা নতুন জেট কেনার বিষয় নয়, বরং এটি নির্ধারণ করবে ভবিষ্যতে ভারতের প্রতিরক্ষা কৌশল কোন পথে এগোবে আর কতটা আত্মনির্ভর হয়ে উঠবে আমাদের দেশ। এই ভিডিওতে এই পর্যন্তই। আহমেদাবাদের বিমান দুর্ঘটনায় প্রাণ হারানো সকলের প্রতি আমার গভীর শোক ও সমবেদনা। ঈশ্বরের কাছে প্রার্থনা করি শোক সন্তপ্ত পরিবারগুলিকে এই কঠিন সময়ে আরও শক্তি দিন। ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক ও নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। আর এরকমই আরও interesting video দেখতে স্টে
For more interesting videos, stay tuned to জ্ঞান Tablet.